পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল রাঙা চরণে জানালাম আমার শতকোটি দণ্ডবত প্রণাম। ভক্তপ্রাণদাতা ভাই বোন মা সকলকে জানালাম Joy Guru. আশা করব ঠাকুরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেকে প্রশ্ন করেন যে আমরা পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা নিয়েছি, তবুও কিন্তু জীবনে গ্রহদোষ, ফাঁড়া ইত্যাদি থেকেই যায়। যখন আমাদের খারাপ সময় চলে তখন আমরা ভাবি সত্যিই গ্রহদোষের জন্য আমাদের এই রকম খারাপ সময় যাচ্ছে। তাই খারাপ সময় যখন চলে, অভাব যখন চলে, বিপদ যখন আসে, তখন কিন্তু ঠাকুরকে ছাড়তে নেই। যখন আমাদের জীবনে অভাব, অনটন, দুঃখ আসে, যখন আমাদের পরিস্থিতি ভালো থাকে না, তখন ঠাকুরকে আঁকড়ে না ধরে ঠাকুরকে ছেড়ে দিই। তখন আমরা একটা কথাই বলতে থাকি, আমি অনেক তো করলাম ঠাকুর, তার পরিবর্তে আমি কি পেলাম? কিন্তু আসল যে কথাটা ঠাকুরকে বলতে হবে সেটা হলো, ঠাকুর আমি তোমাকে ধরেছি তোমাকে পাওয়ার জন্য, অন্য কিছু পাওয়ার জন্য তোমাকে ধরিনি। আমার সারা জীবনের লোভ হলো তোমাকে পাওয়া। ঠাকুর তুমি সারা জীবন আমারই থেকো। তার কাছে সংযুক্ত হওয়া উচিত, তার কাজ করা উচিত। ঠাকুরের কাজ না করলে জীবনটা বৃথা। অনেক তো কাজ করলাম, অনেক তো টাকা রোজগার করলাম, অনেকজনকে ভালোবাসলাম, কিন্তু কোথাও এমন সুখ পেলাম না যেটা তোমাকে ভালোবেসে পেলাম। জীবনে যেটুকু সুখ পেয়েছি, যেটুকু শান্তি পেয়েছি, সেই সুখ সেই শান্তি আমি কোথাও পাইনি। ঠাকুর আমি যে তোমাকেই ভালোবেসেছি, এই চিন্তা, এই যে ভাবনা সব সময় মনের মধ্যে ধরে রাখুন। তাহলে আপনার জীবনে যতই দুঃখ, কষ্ট, শোক, তাপ আসুক না কেন, আপনার জীবনে ঝড় উঠুক না কেন, আপনি কিছুতেই অসহায় বোধ করবেন না। আপনি চলার পথে যদি সঠিক পথ খুঁজে না পান, দিশেহারা হবেন না। তাই ঠাকুরকে ভালোবেসে চরনামৃত গ্রহণ করে দেখুন, আপনার জীবনে কখনো খারাপ সময় আসবে না। আর যদি কখনো তা আসে, সহজেই কিন্তু সেটা কেটে যাবে নিমেষেই। কেউ কিন্তু আপনার কোনো রূপ ক্ষতি করতে পারবে না।
একবার এক দাদা ঠাকুরকে নিবেদন করেছেন যে, ঠাকুর খুব ভয় হয় আমার, কেউ যদি আমার কোনো ক্ষতি করে দেয়। প্রায়ই অসুস্থ হয়ে যান তিনি। তাই শুনে ঠাকুর বললেন, তুমি একটা কাজ করো, সকালবেলায় উঠে ঠাকুরের নাম নিয়েছ, একটু চরনামৃত গ্রহণ করো। আরও একবার এক দাদা ঠাকুরকে বললেন, খারাপ সময় চলছে, গ্রহদোষ চলছে, এরকম অনেক কথা বললেন। এই সম্পর্কে ঠাকুরের একটাই আশীর্বাদ, ঠাকুরের চরনামৃত খাওয়া। রোজ ব্রহ্মমুহূর্তে ঘুম থেকে উঠে পূর্ণ শ্রদ্ধা ভরে ভক্তি ভরে ইষ্টবৃত্তি পালন করুন। তবে বেলা করে ইষ্টবৃত্তি করলে সেই ইষ্টবৃত্তির কিন্তু কোনো দাম থাকে না এবং ঠাকুরও তা কিন্তু গ্রহণ করেন না। যেমন প্রত্যেকটি কাজ করার যথাযথ সময় আসে, ঠিক ইষ্টবৃত্তি করারও কিন্তু যথাযথ সময় আছে। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা নিলে এই তিনটি নিয়ম কিন্তু অবশ্যই পালন করতে হবে। সেই তিনটি নিয়ম কি কি, চলুন শুনে নেওয়া যাক। প্রতিদিন ব্রহ্মমুহূর্তে ঘুম থেকে উঠে ইষ্টবৃত্তি পালন করা, এটা কিন্তু অতি অবশ্যই করতে হবে প্রতিটা দিন। দ্বিতীয় নিয়মটা সেটা হচ্ছে নিয়মিত ঠাকুরের কথা বলা। আপনি যত সম্ভব লোকের সাথে, অন্য মানুষের সাথে ঠাকুর নিয়ে আলোচনা করুন, ঠাকুর নিয়ে কথা বলুন। আর 3 নম্বর হচ্ছে, সেটা হচ্ছে দুই বেলায় নির্ধারিত সময় প্রার্থনা করা। যারা দুবেলা প্রার্থনা করেন তাদের একটা আলাদা ব্যক্তিত্ব তৈরি হয়। সকালবেলা ঘুম থেকে উঠে যদি চরণামৃত গ্রহণ করি, তাহলে কিন্তু সারাটা দিন আপনার ভালো যাবে। আমাদের কোনো রূপ ক্ষতি কিন্তু কেউ করতে পারবে না। ঘুম থেকে সকালে উঠে প্রথমে ইষ্টবৃত্তি করবেন, তারপর একটু জল নেবেন। জলটা নিয়ে ঠাকুরকে ফুল এবং জল নিবেদন করবেন। জলটা নিবেদন করে আপনি যদি স্বস্তয়িনী গ্রহণ করেন, সেই স্বস্তয়িনীর মন্ত্রটা পাঠ করবেন। আর স্বস্তয়িনীর মন্ত্র ভালোভাবে কিন্তু পাঠ করবেন অতি অবশ্যই। জলটা কিন্তু নিয়েই স্বস্তয়িনী মন্ত্র পাঠ করতে হবে। তারপর সেই জলটি আপনি নিজে খান এবং বাড়ির সকল সদস্যকে খাওয়ান।
এই করার মধ্যে দিয়ে আপনাদের শরীর, মন আর দেখবেন শরীর আর মনে আলাদা রকমের পরিবর্তন আসবে। কোনো রূপ বিপদে আপদে যদি পড়েও থাকেন, তা থেকে কিন্তু সহজেই বেরিয়ে আসতে পারবেন। তাহলে বুঝতে পারলেন সকলে কিভাবে চরণামৃত গ্রহণ করতে হবে। কোথাও বাইরে বেরোনোর সময় ঠাকুরকে বলে বেরোন, ঠাকুর আমি আসছি, তুমি আমার সাথে থেকো, আমার সঙ্গে থেকো। দেখবেন ঠাকুর কিন্তু আপনার সাথে, আপনার সঙ্গে চলবেন। রাস্তায় কোনোরূপ সমস্যায় কিন্তু আপনারা কোনোভাবেই পড়বেন না। যতক্ষণ আপনি রাস্তায় থাকবেন ততক্ষণই কিন্তু ঠাকুর আপনার সাথেই থাকবেন। তারপর আপনি যখন বাড়ি ফিরবেন, বাড়িতে এসে ঠাকুরকে জানাবেন সবার আগে যে ঠাকুর আমি বাড়ি ফিরেছি বা আমি বাড়ি এসে গেছি। যে ব্যক্তি প্রতিটা মুহূর্ত ঠাকুরকে নিয়ে চলেন, তার নাম নিয়ে চলেন, তার মন শান্তিতে থাকে, সে কোনো দিন একা হন না। ঠাকুর কিন্তু কাউকে একা করেন না। ঠাকুর হচ্ছেন আমাদের পরম পিতা। পিতা কখনো তার সন্তানদের একা করেন না, কিন্তু আমরাই ঠাকুরকে একা করে দিই, ঠাকুরকে ভালো না বেসে। যদি কোনো বিপদে পড়ি তখন তাকে আমরা দূরে ঠেলে দিই। আমরা যখন কোনো বিপদে পড়ি তখন কিন্তু আমরা তাকেই দোষারোপ করতে থাকি। এটা করা কি যথোপযুক্ত? কখনোই না। কারণ আমরা যখন বিপদে পড়ি, আমরা যেমন দুঃখ পাই, কষ্ট পাই, ঠাকুরও আমাদের দুঃখ কষ্ট দেখে দুঃখ পান, কষ্ট পান। ঠাকুর আমাদের যে যে কাজগুলো করতে বললেন, সেই কাজগুলো যখন আমরা ঠিকঠাকভাবে পালন করব, তখনই কিন্তু আমরা এই সকল সমস্যার মধ্যে থেকে বেরিয়ে আসতে পারব। আর যদি ঠাকুরের বলা কথাগুলো আমরা ঠিকঠাকভাবে পালন না করি, তাহলে কিন্তু আমরা এই সকল সমস্যার মধ্যে পড়ব। এই যে চরণামৃতের কথা বললাম, এই চরণামৃত গ্রহণ করলে গ্রহদোষ, ফাঁড়া এগুলো সব সহজেই কিন্তু কেটে যাবে। আর আমরা নিশ্চয়ই চাইব আমাদের জীবনে যে সকল সমস্যা, যে সকল ফাঁড়া, গ্রহদোষ রয়েছে সেগুলো কাটিয়ে উঠতে।
আপনারা যারা ঠাকুরের দীক্ষা গ্রহণ করেছেন, আপনারা চরনামৃত গ্রহণ করুন। বিপদে পড়লে কখনোই ঠাকুরকে দোষারোপ করবেন না, ঠাকুরকে দূরে ঠেলে দেবেন না। ঠাকুরকে সারা জীবনভর ভালোবেসে, শ্রদ্ধা ভরে, ভক্তি ভরে ডেকে যান। ঠাকুর কখনোই কিন্তু কাউকে ফেলে দেন না, তার সন্তানের থেকে কখনোই কিন্তু মুখ ফিরিয়ে নেন না। মুখ ফিরিয়ে আমরাই নিই যখন কোনো বড়সড় বিপদে পড়ি। এই কাজ কখনোই করবেন না, এটা কখনোই করা উচিত না। তাহলে আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগলো। আর যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটা করে লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আরও চারিদিকে আমাদের ঠাকুরের নাম ছড়িয়ে পড়েন। আর যারা এখনও পর্যন্ত আমার পরিবারের সদস্য হয়ে ওঠেননি, তারা দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে উঠুন। কালকে আসছি ঠাকুরের আরও অজানা কিছু তথ্য নিয়ে। তাহলে আজকে চলি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, আনন্দে থাকুন। ঠাকুরের কাছে সবসময় আমি এই প্রার্থনা করি, ঠাকুর আপনাদেরকে সদা সর্বদাই ভালো রাখুক, আনন্দে রাখুক। Joy Guru, বন্দে পুরুষোত্তমম।